আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, স্বপ্ন মানুষের জীবনে এক রহস্যময় অধ্যায়। কখনো স্বপ্ন আমাদেরকে আনন্দ দেয়, আবার কখনো ভয় দেখায়, আবার কখনো গভীর চিন্তায় ফেলে দেয়। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন নিয়ে। স্বপ্নে ভাল্লুক দেখলে কি হয়? এ স্বপ্ন কি অকল্যাণকর স্বপ্ন, নাকি আমাদের মনের ভিতরে কোনো এক বার্তা? ইসলাম এই বিষয়ে কি বলে? মনস্তত্ত্ব ও আত্মিক বিষয়ের সাথে এর সম্পর্কই বা কি? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে স্বপ্নে ভাল্লুক দেখার অর্থ ও এরকম স্বপ্ন দেখলে কি করণীয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওটি স্পন্সর করেছে আয়া ফ্যাশন বিডি ডট কম। সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত স্পন্সররা স্পন্সর করার কারণে আমরা এরকম উপকারমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি। আপনারা যারা অনলাইনে ভালো পাঞ্জাবি খুঁজছেন তারা আয়া ফ্যাশন বিডি ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্টে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বপ্ন তিন প্রকার। নাম্বার এক, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। নাম্বার দুই, শয়তানের পক্ষ থেকে ভয় বা দুঃখ। নাম্বার তিন, মানুষের নিজের মনের চিন্তার প্রতিফলন। সহিহ বুখারী। অর্থাৎ স্বপ্নে ভাল্লুক দেখা এটি সরাসরি ভালো কি খারাপ স্বপ্ন এটি বলার আগে আমাদের বুঝতে হবে স্বপ্নটি কেমন ছিল, ভয় লাগছিল নাকি শান্ত, ভাল্লুক আক্রমণ করছিল নাকি দূরে ছিল। ইসলামিক স্বপ্ন ব্যাখ্যা গ্রন্থগুলোতে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহের মতে ভাল্লুককে সাধারণত বুঝায় শক্তিশালী প্রাণী কিন্তু হিংস্র শত্রু, প্রতারক বা এমন ব্যক্তি যে আপনাকে বলবে মিষ্টি কথা কিন্তু তার অন্তরে রয়েছে বিষ, নফস বা অহংকারের প্রতীক, দুনিয়াবি ভয় ও চাপ। কিন্তু মনে রাখতে হবে স্বপ্নের অর্থ স্বপ্নদ্রষ্টার অবস্থার উপর পরিবর্তন হয়। স্বপ্নে ভাল্লুক আক্রমণ করলে ইসলামিক ব্যাখ্যায় হতে পারে আপনার জীবনে কোনো জালেম বা ক্ষতিকর ব্যক্তি আছে, কেউ আপনাকে মানসিকভাবে চাপে ফেলছে, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর চেষ্টা। মনস্তাত্ত্বিক দিক থেকে এটি হতে পারে দীর্ঘদিনের দুশ্চিন্তা, অবদমিত ভয়, নিজের দুর্বলতা থেকে পালানোর চেষ্টা। আধ্যাত্মিকভাবে ইঙ্গিত করে আপনি আল্লাহ তাআলার থেকে দূরে সরে যাচ্ছেন, নফস আপনাকে নিয়ন্ত্রণ করছে। যদি স্বপ্নে দেখেন ভাল্লুক থেকে বাঁচতে পেরেছেন, তবে ইনশাল্লাহ এটি একটি খুবই কল্যাণকর লক্ষণ। এর অর্থ হতে পারে আপনি কোনো বড় বিপদ থেকে রক্ষা পাবেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত করবেন এবং শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হবে। এটি আত্মিক বিজয়ের প্রতীক। যদি স্বপ্নে ভাল্লুক আক্রমণ না করে তাকিয়ে থাকে, এর অর্থ হচ্ছে আপনার জীবনে সম্ভাব্য বিপদ আছে কিন্তু এখনো সক্রিয় হয়নি। এটি হতে পারে সতর্ক থাকার বার্তা, আল্লাহ তাআলা আপনাকে আগের থেকেই সাবধান করছেন। সূরা জুমার কোরআনে পাকে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সতর্ক করেন। মনস্তাত্ত্বিকভাবে ভাল্লুকের প্রতীকী হতে পারে অবদমিত রাগ, শক্তিশালী কিন্তু নিয়ন্ত্রণহীন আবেগ, অহংকার ও আত্মগর্ব। ইসলাম বলে নফস যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেটি সবচেয়ে বড় শত্রু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার নফস। স্বপ্নে ভাল্লুক দেখা মানে নিজেকে আত্মসমালোচনার সুযোগ দেওয়া। এরকম খারাপ স্বপ্ন দেখলে কি করবেন, কিংবা এই ধরনের স্বপ্ন যদি আপনি দেখে থাকেন যে স্বপ্ন দেখার পর আপনার ভয় লেগেছে, আপনি ভীত সন্তুষ্ট হয়েছেন, তো এরকম স্বপ্নগুলো দেখার পর আপনি যা যা করবেন তা তা একটু খাতায় লিখে নিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপ স্বপ্ন দেখলে বাম দিক থুতু ফেলো, এরকম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার বলে এরকম থু দিবেন এবং তৃতীয়বারও একই কাজ করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে আবার থু, এরকম ভাবে থুতু দিবেন। এটা তাৎক্ষণিক, এটা আপনার ঘুমের থেকে যখন জাগ্রত হয়েছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমরা সাধারণত ওই সময় আমাদের ঘুম ভেঙে যায়, তো তখন জাগ্রত হওয়ার সাথে সাথে এই কাজটি করে ফেলবেন এবং সকালে ঘুম ভাঙার পর এই স্বপ্নটি কাউকে বলা যাবে না, কারণ খারাপ স্বপ্ন যতক্ষণ না আপনি না বলবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনার জীবনের কোনো প্রভাব ফেলবে না। এবং তাৎক্ষণিক আয়াতুল কুরসি পড়ুন, ফজরের নামাজের প্রতি যত্নবান হন, বেশি বেশি ইস্তেগফার পড়ুন এবং দান সদকা করুন।
আয়া ফ্যাশন তৈরি করে থাকে অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবি। জুমা, ঈদ কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পরিপাটি ও সম্মানজনক লুক পেতে আজই বেছে নিন Aya fashion B D dot com. Stock থাকা অবস্থায় এখনই অর্ডার করুন।
প্রিয় দর্শক, স্বপ্নে ভাল্লুক দেখা মানেই ভয় পাওয়ার কিছু নেই। এটি হতে পারে সতর্কবার্তা, আত্মশুদ্ধির আহ্বান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইঙ্গিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বপ্ন নয়, বরং আপনার আমলই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন। সেই কমেন্ট রিপ্লাই ভিডিওটি পেয়ে যাবেন আমাদের স্বপ্নের তাবির কোশ্চেন আনসার প্লেলিস্টে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব করেন সেই ক্ষেত্রে আমরা এরকম আরো ভিডিও বানাতে উৎসাহিত হই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।